কথা কোরআনে বোঝাইয়া যায়। সূরা নাস, নাচের মতো ছয়টা নাচ, ছয় প্রকার নাচ আছে, আছে না বাবা?
হ্যাঁ
এই ছয় পদের মানুষ আছে। তার মধ্যে বিশেষ যে নাচটা, অর্থাৎ একটা মানুষ হয়ে যাওয়া, পশু দিয়ে মানুষের জীবনটা সুস্থ হলো। আমার এই পশুর স্বভাব ত্যায্য করলে আমি কেমন একটা মানব হইতে পারব।
পারবো। হ্যাঁ,
এই পর্যন্ত তাহার বাবা জিজ্ঞাসা রইয়া যায়, সাধ্য অনুযায়ী আমি জবাব দিয়ে যাই। এবার আমি একটা কথা রাখবো,
আমি একটা কথা রাখবো,
সুন্দরভাবে জবাব দিব। আমি একটা কথা রাখবো।
সুন্দরভাবে জবাব দিবেন গো, আমি একটা কথা রাখবো।
আজকে ভালো জবাব পাইলে মন চায় ভালো দুইটা প্রশ্ন করি।
হ্যাঁ, আরো করি আরো করি,
সত্য অনেক ভয় প্রশ্ন করতে ভয় পাই, হ্যাঁ প্রশ্ন করবো জবাব দিয়ে রাখবো না কিনা কি করবো, কিন্তু আজকে ভালো লাগতেছে বলে সত্য। তাহলে আমি সুন্দর করে একটা প্রশ্ন করি। হ্যাঁ, কোকো কোকো করো না বাবা, খারাপ।
কুকু কুকু মারি না।
আমি লষ্ট তালালা বয়াতি, বুঝছো না? হ্যাঁ, আমি যে আর্তাছি, গান গাইতেছি, সবার সাথে মিশতেছি, তাই না? আর এই যে মূর্তির মতো খাড়াইয়া কতজনে বেহালা নিয়ে এই যে খাড়াইল,
আহা,
নড়া নাই চড়া নাই, এ গান আমি গাই বেরি পারি না। আমি আইছিলাম আপনাকে একটু চরণ ধরে নেওয়ার জন্য, একটু ভালোবাসা নেওয়ার জন্য, তাই না? কি প্রশ্নটা? রাসূল হীরা পর্বতের গুহা সাধনা করছে।
হ্যাঁ করছে।
হীরা শব্দের অর্থ ধারালো, গুহা শব্দের অর্থ গর্ত। এই ধারালো গর্ত সাধনা করছে কে? আমার রাসূল। তার আগে আর একটা বিষয় উনি বোঝাইছে, সেটা কি? আমি যে কর্ম করে গেলাম, আমি যাহা বুঝি বলে গেলাম, তাহা আমার গোপন যে বিষয়টা, গোপনের ভাগ নিয়ে গেল কারা? যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এগুলো নিয়ে এসে ওরা শরীয়তে, তাই না?
হ্যাঁ
আর বিশেষ বিশেষ বস্তু যেগুলো এগুলো নিয়ে গেছে ফকিররা মারফতে। হীরা পর্বতের কয় সাধনা করলো কয়দিন? পনেরো বৎসর এক মাস উনিশ দিন। খুব খেয়াল করে শুনবেন বাজান। পনেরো বৎসর এক মাস উনিশ দিন সাধনা করলো আমার রাসূল হীরা পর্বতে গুহায়। ওই গুহায় সাধনা করার পরে উনি একটা বস্তু পাইল। আমি জানতে চাই বর্তমানে যারা মারফত করেন এই হীরা পর্বতের গুহা সাধনাটা আপনারা কয়দিন করেন? যেমন রাসূল করছে পনেরো বছর এক মাস উনিশ দিন, এই বর্তমানে আপনারা যারা মারফতের ফকির আছেন আপনাদের করতে হয় কয় মাস কয়দিন?
হ্যাঁ,
আর ওই সাধনাটা কি, এটা কি মোড়া কামাই বইসা, না এক পায়ে খাইয়া, নাকি উপরের দিকে চাইয়া, নাকি সেজদায়রত হইয়া, নাকি রৌদ্রের দিকে সূর্যের দিকে তাকাইয়া সাধনা করতেছেন, নাকি পানির মধ্যে দাঁড়াই করতেছেন, না এই সাধনাটার নামটা কি?
একটা প্রশ্ন কইরা গেলাম, আর তো রাখবো না। ছোট্ট একটু কথা বলে আর একটা গান করে আমি যাবো যে বসিয়া। পায়ে হাতে দিয়ে আমি আপনাদের বইলা যাই। বাবা, এখানে আমরা মুসলমান কয়জন একটু হাত তুলি তো, বেদই মক্কল বাবা মুসলমান। আমার রাসূলকে ভালোবাসেন না কে কে হাত তুলেন তো? রাসূলকে ভালোবাসেন না যারা, আমার নবীরে যারা ভালোবাসেন না, এই তো দেখে উলট পালট হয়ে গেছে অনেকজন। হ্যাঁ, এখানে কায়দা আছে রে বাবা, এটা আলাদা কায়দা। অর্থাৎ ওটা গান শুনতেছে, শুনতে শুনতে হারাই গেছে গানের মধ্যে। হ্যাঁ, মারুম গেল হাত উঁচু, মরুম গেল হাত উঁচু, অর্থাৎ গানের মধ্যে মজে গেছে গান। আচ্ছা, আমি যদি একটু রাসূলের জীবনী আলাপ আলোচনা করি, আপনারা কি কেউ কিছু কইবেন আমারে? বিরক্ত হইবেন আপনারা? পরিবেশ দিয়ে শুনবেন। আমার আল্লাহ ফেরেশতাদের কয়, ফেরেশতাগণ পৃথিবীর সমস্ত, বাবা কেউ কথা বলবেন না, পায়ে হাত দিয়ে বলছে শোনা, কথা বললে পরে, কথা বললে গান গাইতে পারি না, নীরব হয়ে শুনতে হবে। আমি নাচছি।